শোনো, তুমি কি অপেক্ষা বোঝো? তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নিয়েও বার্তা পাবে না জেনেও আকুলতায় একটি বার্তা পাবার আশায় বসে থাকার নামই অপেক্ষা।
আ
ওই যে সন্ধ্যা নামলে যে পাখি নীড় হারায়, যে পাখি দিক বেদিক ছোটাছুটি করে ঘরে ফেরার আশা নিয়ে, ঘর খুঁজে পাবে না জেনেও সে উড়তে থাকে আকাশে।
ঘ
আচ্ছা, তুমি নীরবতার ভাষা বোঝো? বলার অনেক কিছুই থাকে, শুধু বলতে গিয়ে গলায় আটকে যাবার নামই হলো নীরবতা। অপেক্ষা, অবহেলা পড়ে থেকেই মানুষ নীরব হয়ে যায়। তুমি তো সবই বোঝো,
শুধু বোঝো না কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা, আর বোঝো না বেঁচে থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার যন্ত্রণা।
ওই যে সঙ্গী হারানো পাখির চিৎকার, কান্না, তুমি তো এগুলো কিছুই বোঝো না।
তুমি মৃত্যু দেখো,
ভালোবেসে ভালোবাসার মানুষের হৃদয়ের মৃত্যু নাকি এসব দেখে দেখে অভ্যস্ত তুমি?
তুমি
সবই দেখো, সবই বোঝো, শুধু বোঝো না আমায়, দেখো না আমায়।
এই
পৃথিবীতে পরিবারের পরে সব থেকে আপন যাকে ভেবেছি সে হচ্ছে তুমি। ভালোবাসা পাওয়ার সৌভাগ্য হয়তো আমার কখনো হয়নি। আমি ভেবেছিলাম আমার ভালোবাসার একমাত্র অবলম্বন তুমি, একটু ভালোবাসায় আমি সারা জীবন ভালো থাকতে পারবো।
যার কিন্তু
তুমি তো আর আমার ধ্যানে নেই, তুমি আমার হৃদয়ের যন্ত্রণা বোঝো না। যখন তোমাকে সব থেকে বেশি প্রয়োজন তখন তোমাকে আমি পাই না। এভাবে আসলে ভালোবাসা হয় না। ভালোবাসলে মিশে থাকতে হয় হৃদয়ের সাথে, মনের সাথে, শরীরের সাথে, মস্তিষ্কের সাথে।
কিন্তু
দেখো, আজকে তোমার মনে আমি ছাড়া তোমার মস্তিষ্কে সব কিছু স্থান পায়, তবে তুমি আমায় ভালোবাসলে কোথায় বলো?
আসলে
এভাবে আর যাই হোক ভালোবাসা হতে পারে না। ভালোবাসা তো হৃদয়ের জিনিস, যেটা মন থেকে আসবে।
মি
মিছে সান্ত্বনা দিয়ে সাময়িক খুশি করাটা তো পৃথিবীর সব থেকে বাজে যন্ত্রণা।
এতে
এতে করে মানুষ একটু একটু করে তলিয়ে যায়, শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায় ভেতর থেকে। সে ভালোবাসা আসলে দুজনের কাউকেই ভালো রাখতে পারে না, সেখানে শুধু অভিনয়টাই হয়, সত্যিকারের ভালোবাসার কিছুই থাকে না।
যেখানে
যেখানে আমি তোমাকে প্রতিনিয়ত একতরফা ভালোবাসলাম, সেখানে আসলে সেটা ভালোবাসা হয় কিভাবে বলো? সত্যিকারের ভালোবাসা কি জানো? সত্যিকারের মানুষ যখন মানুষকে ভালোবাসে তখন ওই যন্ত্রণা, ওই হতাশা, এগুলো কোনো কিছুই থাকে না। ভালোবাসা এমন নয়, এমন হয় না। মানুষ যখন পৃথিবীর সব থেকে বাজে সময়গুলো পার করে তখন কাকে বেশি চায় জানো? ভালোবাসার মানুষকে পাশে চায়, মানুষের সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়, কারণ সে মনে করে তখন হয়তো বা তার ভালো লাগাটা কাজ করবে।
ভালোবাসার
অথচ তুমি কি নিদারুণ অবহেলায় আমাকে ফেলে রাখো, দিনের পরে দিন, মাসের পরে মাস। তুমি দিব্যি থাকার পরেও নিঃসঙ্গতা, একাকিত্বতায় দম বন্ধ হয়ে আসে আমার।
তুমি
চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, নিজেকে নিজের কাছে অসহায় লাগে।
নিজে
কি করব বলো? কারো কাছে নিরুপায় হয়ে সময় ভিক্ষা চাওয়াটা আর ভালো লাগে না।
জানো,
ইদানিং নিজেকে অনেক বেশি অসহায় লাগে, মাথা ব্যথা, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, একা চারপাশ থেকে আমাকে ঘিরে ধরেছে।
কেন জানি না এগুলো
আমার কেন জানি এত কষ্ট হয়, কাউকে বলতে পারি না, কারোর সাথে শেয়ার করতে পারি না, বাট নিজের মনের মধ্যে না এই কষ্টগুলো জোরদার হয়ে একটা অসুখের মতো হয়ে দাঁড়িয়েছে।
হয়তো বা
কাউকে কোনোদিন নিজের কষ্টগুলো প্রকাশ করতে পারবো না, বাট এই যন্ত্রণাটা না মানুষের ক্যান্সারের থেকেও অনেক বেশি যন্ত্রণা দেয়। যখন মানুষের ক্যান্সার হয় না, তখন হয়তো বা মানুষের এত কষ্ট হয় না।
আসলে
কি জানো, এই যুগে কেউ যদি বুঝে যায় না যে তুমি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো, আর যাই হোক তুমি তাকে কোনোভাবেই ছেড়ে যাবে না, তাহলে আর কি খেলা খতম। সে অনেক ব্যস্ত হয়ে যাবে, তার উপর কত মানুষ ক্রাশ খাবে, আপনার উপর দয়া করে সে আপনার সাথে থাকবে।
নয়তো আপনাকে এমন ইগনোর করবে যে আপনি অবাক হয়ে বসে ভাবতে থাকবেন।
হায় হায়, এই মানুষটাই তো আমার জন্য কয়দিন আগে পাগল হয়েছিল। শুনো, কাউকে অবহেলা করছো, অপমান করছো, একটু ভেবে চিন্তে করো, আল্লাহও কিন্তু এই অপমান সুদ সমেত ফেরত দিয়ে দিবে।
আসলে
আসলে এগুলো অভিশাপ না, এগুলো আসলে মন থেকে আসে। আরেকটা কথা বলি, কাউকে যদি কখনো ভালোবাসো না, একদম সমুদ্রের মতো ভালোবাসবে। সমুদ্রের পানি যেমন স্রোতহীনভাবে চলতে থাকে, ভালোবাসাও ঠিক এমন হওয়া উচিত। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। এগুলো আসলে আমার কথা না, অনেক মেয়েরই কথা বা অনেক মেয়ের সাথেই এগুলো ঘটে, এরকম ঘটনা ঘটে থাকে। আমার জানাশোনা অনেকেরই আছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকের জীবনের সাথে হয়তো বা মিলে যাবে, প্লিজ তারা কিছু মনে করবেন না, কারণ আমরা তো মানুষ, আমাদের সাথে অনেক সময় অনেক ঘটনা মিলে যায়।
আর ম্যাক্সিমাম
সম্পর্কগুলো না ঠিক এমনই হচ্ছে। দেখবেন আপনি একজনকে খুব বেশি ভালোবাসেন, খুব বেশি প্রায়োরিটি দিচ্ছেন, তখন যখন সে বুঝে ফেলবে যে আপনি তাকে অতিরিক্ত ভালোবাসেন, তখন কিন্তু সে আপনাকে অবহেলা করবে। সো ভালোবাসাটা না একটু ব্যালেন্স থাকাটাই আমি মনে করি বেটার।
আপনি যখন
তার স্থানটা তাকে বুঝিয়ে দিবেন, তার গুরুত্বটা তাকে বুঝিয়ে দিবেন। ঠিক আপনি যা তাকে যতখানি গুরুত্ব দেন, আপনাকেও সে ততখানি গুরুত্ব দেবে। ভালোবাসাটা যদি এরকম হয় না, তাহলে হয়তো বা আমাদের সম্পর্কগুলো ঠিক থাকে আর এটা কখনোই নষ্ট হবে না।
সেটা
আপনার বিবাহিত জীবন হোক বা আপনার কোনো রিলেশনশিপ হোক, একবার ট্রাই করে দেখবেন আপনার সম্পর্কটা অনেক ভালো থাকবে। বিবাহিত জীবন ঠিক, স্বামী যদি স্ত্রীকে এরকম সমান মূল্য দেয় বা স্ত্রী স্বামীকে সমান মূল্য দেয়, তাহলে কিন্তু সংসারটা ব্যালেন্স থাকে, ভালো থাকে, দুজন মিলে সুখে থাকা যায়।
যদিও বা
সংসারের আমি কিছু বুঝি না, বাট আমার কাছে যেটা মনে হইলো আমি সেটাই বললাম। আমার কাছে ভালোবাসাটা এরকমই মনে হয় যে দুজন দুজনকে সম্মান করা উচিত, দুজন দুজনকে সময় দেওয়া উচিত, ঠিক প্রথম সম্পর্ক শুরু করার সময় যেমন ছিল, ঠিক শেষ পর্যন্ত যদি এমন থাকে তাহলে হয়তো বা আমাদের জীবন অনেক সুন্দর হয়। যেহেতু এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায় যে ডিভোর্স, মারামারি, ঝগড়াঝাটি, এ একে মারছে, জামাই বউকে মারছে, বউ জামাইকে মারছে, এটা করছে সেটা করছে, that's why কিন্তু কথাগুলো আসলে আমার বলা।
আর
ফার্স্টে যে ইমোশনাল কথাগুলো বললাম এটা আসলে বলেছি এই জন্য যে আছে না অনেক প্রেমিক বা প্রেমিকা আসলে মানুষের মনের ভাষা বোঝে না, ভালোবাসার মানুষের মনের ভাষা বোঝে না, তা তাদের মনে একটু দয়া হয় বা তারা বুঝতে পারে যে আসলে আমাদের যারা মেয়ে আছে তাদের মনে কিন্তু এরকম অনেক কথা আছে, বা ছেলেও আছে তাদের মনেও কিন্তু এরকম অনেক কথা আছে, তারা হয়তো বা বলতে পারে না। সো আমি আমার মাধ্যমে হয়তো বা এটা বোঝানোর ট্রাই করছি। সো কেউ অন্যভাবে নেবেন না যে এটা হয়তো বা আমার লাইফে ঘটেছে, এটা নিয়ে অনেকে ভিউ কামানোর জন্য অনেক কিছু করে। প্লিজ এই সমস্ত কাজ করবেন না। এটা একটি স্টোরি ছিল ফার্স্টের কথাগুলো, সো আমি স্টোরিটা একটু কথাগুলো আপনাদের সাথে আমার ভয়েসের মাধ্যমে শেয়ার করেছি, আর কিছুই না। সো সবার যদি ভালো লাগে শুনবেন, শেয়ার করবেন। আর আজকে কিন্তু আমি হাঁসের মাংস রান্না করেছিলাম। গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা একটা হাঁস কিনেছিলাম, তো সেই হাঁসটাই কিন্তু রান্না করেছি। আর রান্না করার পর খাওয়ার ভিডিওগুলো কিন্তু নিতে আমার মনে ছিল না, এতই ভালো হয়েছিল যে আমরা খাওয়ায় ব্যস্ত ছিলাম।
আর হাঁসের ভিডিওটা কিন্তু আমি আরও চার পাঁচ দিন আগে ছেড়েছিলাম, আর এখন হচ্ছে এটা তার পরের দিনই রান্না করা, বাট আমি হচ্ছে তখন একটু সিক ছিলাম, এখনও আসি, that's why voice দিতে পারি নাই। আমার ভয়েস দিতে একটু ভালো লাগতেছিল না, তো আজকে একটু ভালো লাগতেছে, তো ভাবলাম আজকে ভয়েসটা দিই আর আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।